প্রথমবারের মতো ছেলেকে নিয়ে গাজীপুর থেকে ঢাকায় যাচ্ছি ট্রেনে করে। মামুর বাড়ি মানেই হচ্ছে রসের হাঁড়ি। সেই রসের হাঁড়ি উপভোগ করতে হলে অবশ্যই যেতে হবে মামুর বাড়ি। তাই ছেলেকে নিয়ে আমি আমার মামুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর সাথে সাথে আমার মামার বাড়ির সাথে যেহেতু আমার ছেলের মামার বাড়ি, তাই ছেলেকে তার মামার বাড়িও নিয়ে যাচ্ছি। যদিও অনেকে মামার বাড়িতে 15 দিন কিংবা এক মাস পরপরই যায়, আমার বছরের পর বছরও যাওয়া হয় না ব্যস্ততার কারণে। তবে আমি বিয়ের আগের বেশিরভাগ সময়টাই আমার মামার বাড়িতে কাটিয়েছি। বিয়ে হয়ে গেলে প্রত্যেকটা মেয়ের জীবনই ব্যস্ততা বেড়ে যায়, আর বিয়ের আগে যখন যেখানে ইচ্ছে সেখানেই যাওয়া যায়। 10 দিন 15 দিন থাকলেও আমার মামি কখনো আমাদের সাথে খারাপ ব্যবহার করেনি, আলহামদুলিল্লাহ। আমার মামা কিংবা আমার মামাতো ভাইয়েরা এতটাই ভালো যে সবসময় আমাদেরকে সাপোর্ট করে এসেছে, কিংবা কখনো মুখ কালো, খারাপ কোনো ব্যবহার কোনো কিছুই কোনোদিন করেনি। আমরা যতটা আমার মামার বাড়িতে আদর আপ্যায়ন পেয়েছি, আমার সন্তান কিন্তু অত একটা আদর আপ্যায়ন পায় না। আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্বটা অনেকটাই বেশি, তাই আমার ছেলেকে নিয়ে তার মামার বাড়িতে বেশি একটা যেতেও পারি না। আমার ভাইয়েরাও কাজে ব্যস্ত থাকে, তার জন্য তারা বেশি একটা আসতে পারে না। তবে আমার ভাগ্যটা খুবই ভালো, আমার মামার বাড়ি হচ্ছে ঢাকায়, আমার শ্বশুর বাড়ি হচ্ছে গাজীপুরে। 1 ঘন্টা পর পরই গাজীপুর জয়দেবপুর থেকে ট্রেন যায় ঢাকার উদ্দেশ্যে। আর গাজীপুর থেকে ট্রেনে গেলে আসলে বেশি একটা সময় লাগে না, 1 থেকে 1.5 ঘন্টা কিংবা 1 ঘন্টায় পৌঁছানো যায়। গাজীপুর থেকে আমি, মহিন এবং আব্দুল্লাহ গিয়েছি। আব্দুল্লাহর বাবা বাসায় রয়েছে। বাসায় গিয়ে দেখি কারেন্ট নাই, তাই লিফটে উঠতে পারিনি, সিঁড়ি দিয়ে উঠে উঠে যাচ্ছিলাম বাসার ভিতরে। প্রায় 2 বছর পর মামার বাড়িতে এসেছি, নিজের কাছে কেমন জানি লজ্জা লজ্জা লাগতেছিল, তাই মহিনকে আগে পাঠিয়েছি। অবশেষে তাদের বাসায় ঢুকে পড়লাম আমরা সবাই, কিন্তু মনে করেছিলাম যে কে কেমন করে, না, সবাই অনেক খুশি হয়েছে। যেহেতু আমার মামার বাসায় সবাই ক্যামেরার সামনে আসে না, তাই তাদেরকে ক্যামেরার সামনে আনতে পারিনি। তো বাচ্চাদেরকে অবশ্যই ক্যামেরার সামনে নিয়ে এসেছি। আসলে কার মামার বাড়িতে গেলে কে কেমন করে জানি না, তবে আমার সব মামাদের বাসায় গেলেই সবাই অনেক অনেক খুশি হয়। ও বাসায় গেলে তো আমাদেরকে আসতেই দিতে চায় না, সারাটা জীবন মনে হয় তারা রেখে দিতে পারবে এরকম একটা অবস্থা করে। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি ছিলাম ক্যামেরাম্যান, তাই আমাকে দেখা যাচ্ছে না বেশি একটা। তো বাসা থেকে সবার সাথে দেখা টাকা করে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু উপরে গিয়েছি ছাদে। ছাদে অনেকগুলো ফুল গাছ লাগানো ছিল, আর এই ফুল গাছগুলো আমার মেজো ভাবি লাগিয়েছে। সে খুবই শখ তার ফুল গাছ, সব যে কোনো গাছই তার আসলে খুব পছন্দ। গাজীপুর জয়দেবপুর থেকে ট্রেনে উঠেছি, তারপর আমরা ঢাকা কমলাপুরে নেমেছি। কমলাপুর থেকে 20 টাকা ভাড়া দিয়ে মেরুল ভাড্ডা চলে গিয়েছি। কমলাপুর তো গিয়ে দেখি আসলে আমাদের মুসলিম ভাইদের জন্য আন্দোলন চলতেছিল। আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই আন্দোলন যাতে সফল হয়, সবার মনের আশা আল্লাহ যাতে পূরণ করে। তো আমারও ট্রেন জার্নি ভালো লাগে, আমার ছেলের তো আরও পছন্দ হয়েছে ট্রেন জার্নি। তো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই ট্রেন জার্নি সম্পর্কে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।